বিরোধীরা শ্যাকরা ঠুকঠাক করলেও কামারের এক ঘায়ে কিস্তিবাদ করবে তৃণমূল। বিনামূল্যে গ্যাস সিলিন্ডার থেকে আবাস যোজনা সহ ভোটারদের একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়ে বিজেপিকে বিদ্রুপের বাণে বিদ্ধ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে ছেলের হাতে আহত বাবা, পারিবারিক অশান্তির জেরে বাবাকে ধারালো অস্ত্রের কোপ, পলাতক ছেলের খোঁজে পুলিশ, মহেশতলায় বেলতলায় ব্যাপক উত্তেজনা। অন্যদিকে নারী কেন্দ্রিক ছটি নজরকাড়া নাটকে নজির গড়ল নাট্যগোষ্ঠী রাজা সাজা। ছক ভাঙা অভিনয় আপ্লুত দর্শকরা। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
প্রচারে নেমে চাঁচাছোলা ভাষণে শুধু বিরোধীদের তুলোধনা করাই নয়, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আবাস যোজনা সহ বেশ কিছু বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকলেন diamondharbour লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত 28শে এপ্রিল সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রের মুচিশা এক বিশাল জনসভায় তিনি বলেন, 41টা লোকসভা আমি দেখব, আপনারা ডায়মন্ড হারবারটুকু দেখবেন। প্রার্থী খুঁজতে 1.5 মাস লেগে গেল বলে বিজেপিকে বিদ্রুপ করে প্রাক্তন সাংসদের চ্যালেঞ্জ, পারলে ভারতবর্ষের সর্বভারতীয় নেতা এসেও ডায়মন্ড হারবারে দাঁড়াক। তাঁর তির্যক মন্তব্য, যাদের প্রার্থী করেছে তাদের থেকে কাগজের প্রথম পাতায় বিজ্ঞাপন দিলে ভালো নেতা খুঁজে পেত বিরোধীরা। শত হুঁশিয়ারি দিলেও লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হতে দেবেন না বলেই সরব হন অভিষেকবাবু। মনে করিয়ে দেন, সরকার 25,000 কোটি টাকা দিচ্ছে শুধু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। মানুষ 2024-এর শেষেই আবাস যোজনার ঘর পাবেন বলে আশাবাদী তিনি। তার আরও দাবি, 400 আসন পাওয়ার গল্প হলেও 200তেই আটকে যাবে গেরুয়ার গাড়ি। ইস্তাহারের প্রতিশ্রুতি অনুযায়ী সরকার হলে দুস্থ মানুষকে 10টি করে গ্যাস সিলিন্ডার বিনামূল্যে দেওয়া হবে বলেও জানান প্রাক্তন সাংসদ। গণনা বাক্স খুললে চোখে সর্ষে ফুল দেখবে বিজেপি, এমনই হুঁশিয়ারি দিয়ে যুবনেতার সদর্প মন্তব্য, শ্যাকরার ঠুকঠাক হলে কামারের এক ঘা।
আপনাদের দেখাতে হবে। কথায় আছে, স্যাকরার টুকটাক, কামারের এক ঘা। আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ 1 তারিখ পাচ্ছেন, আমি জানি। এবং ডায়মন্ড হারবারের ক্ষমতা কি? 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, কাস্তে হাতুড়ি তালার নেতা আর পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে। তারা ভাবে তো বনদুর্গ, দীর্ঘদিন বাম সাংসদ ছিল, প্রায় 40 বছরের বেশি, 34 বছর ক্ষমতায় ছিল, একটা রাস্তা করেনি, একটা হাসপাতাল করেনি, একটা বিশ্ববিদ্যালয় করেনি, একটা মেডিকেল কলেজ করেনি, একটা প্রাইমারি হেলথ সেন্টার করেনি, এমনকি একটা গ্রামে গিয়ে খুঁটি পুঁতে 10 ওয়াটের লাইট লাগানোর ক্ষমতা এদের ছিল না। আর আমরা করে দেখিয়েছি diamondharbour. আমি গণতন্ত্রে রাজনীতির ছাত্র, আমি মানুষের ক্ষমতায় বিশ্বাস করি, কোনো রাজনেতা বা কোনো প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রীর ক্ষমতায় বিশ্বাস করি না।
আমি মনে করি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। আমি বিশ্বাস করি গণতন্ত্রের শেষ কথা জনতা জনার্দন বলে। যে ডায়মন্ড হারবার নিয়ে 5 বছর ধরে কটাক্ষ করেছিল, প্রার্থী খুঁজতে 1.5 মাস লেগে গেছে। আমার ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবার বিধানসভায় যখন রাস্তা ভেঙে গেছিল, নদীর পাড়ের ভাঙন, ডিফেন্সের ল্যান্ড ছিল, সহযোগিতা চেয়েছিলাম, করেনি। আর এই হাইওয়ের জন্য একাধিকবার অনুরোধ করেছি আমতলায়, কোন রকম কোন পদক্ষেপ গ্রহণ করেনি। আমি কি করতে পারি আর মানুষ সাথে থাকলে কি সম্ভব, অসম্ভবকেও সম্ভব করা যায়। আমি আপনাদের বলছি, যারা আজকে সবাই এসছেন, আমার গ্যারেন্টি, আমি কথা দিচ্ছি, যেভাবে আপনাদের বার্ধক্য ভাতা শ্রদ্ধার্ঘ্য আপনারা পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথী কার্ড আপনারা পাচ্ছেন। 4 বছর ধরে কেন্দ্র সরকার আবাসের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। এই ডায়মন্ড হারবারের যে কটা অঞ্চল রয়েছে, তৃণমূল কংগ্রেসের ভোট রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে। আমি প্রধান উপপ্রধান সহ প্রত্যেকটা মায়েদের, দিদিদের, বোনেদের, ভাইদের, দাদাদের আজকে এই সভা থেকে আশ্বস্ত করছি যে 1 তারিখ ফল ঘোষণা হওয়ার পর 6 তারিখ যখন আদর্শ আচরণ বিধি উঠে যাবে, তার 6 মাসের মধ্যে যারা বাড়ির জন্য আবেদন করেছেন সবার বাড়ির ইনস্টলমেন্টের প্রথম কিস্তির টাকা আমি এই বছরের শেষের আগে আপনাদের পাঠিয়ে দেবো। এটা আমার গ্যারেন্টি।
পারিবারিক অশান্তির জেরে বাবাকে ধারালো অস্ত্রের কোপ মেরে গুরুতর আহত করল ছেলে। ঘটনাটি ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের কালীতলা আশুতির বেলতলা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, রাতে পারিবারিক অশান্তির কারণে বাড়ির কিছুটা দূরে একটি বাগানে বাবাকে ধারালো অস্ত্র দিয়ে একাধিক জায়গায় কোপাতে থাকে ছেলে। চিৎকার শুনে ছুটে যান মা। এরপরই প্রতিবেশীরা ছুটে এলে পালিয়ে যায় অভিযুক্ত ছেলে নূর ইসলাম মোল্লা। খবর পেয়ে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে তার বাবা আহত বাপ্পা মোল্লাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। অভিযুক্ত ছেলের খোঁজ শুরু করেছে পুলিশ।
উনি খাওয়া দাওয়া করে বসেছিল। বসার পরে ওনাকে বলে, উনি বলে, এত জোরে জোরে ডেক মেশিন চলছে, তা একটু চালা, একটু থামে না। তা আমি তখন বললাম, হ্যাঁ বাবা, তুই এত জোরে জোরে চালাচ্ছিস। তখন আমাকে জোর করে আমাকে বাজে বাজে ভাষা বলে গালাগালি করলো। আর ঘর থেকে বের হয়ে ছুরিটা ট্যাকে করে নিয়ে বাইরে ওইদিকে জলার দিকে গেল, যে মাচার দিকে যাচ্ছিল। মাচার দিকে গিয়ে বলে, এই আয়নারা আমাকে সব মেরে ফেল দিচ্ছে। আমি তখন বলি, হ্যাঁ, তোকে কখন মারতে এলো? ও লোকটা বসে রয়েছে, তোকে মারতে গেছে, তোকে তো মারেনি। উনি কী করছে, আমার লোকটা কী করছে, খালি হাতে আমি আমাদের বাড়ির পাশ দিয়ে ওইটাতে গিয়ে ওখানটায় গেছি, গিয়ে বলছে, বলে বাবু আমি কিছু করিনি, আমাকে এরম করে গালাগালি করছে। তখন ও আমার ছেলেটা গিয়ে ওর পাঁজা করে ধরে ওকে এরম সবাই নিয়ে সব জায়গায় গিয়েছে, সমস্ত জায়গায় গিঁথেছে। গিঁথার পরে ছুরি ছুরি দিয়ে গিঁথেছে।
কি? আচ্ছা,
গিঁথার পরে তখন আমি ওকে অনুরোধ করছি, বলি বাবা দেখ তুই আর মারিস নি। আমি এত এমন করে বলছি, আমার কথা শোনা, বলে ওকে যে মেরেই ফেললো, ওকে যে মেরেলো, ও শুধু আমার জন্যই বেঁচে গেছে। এই যে এখানে এখানে মেরেছে, এখানে মেরে, এই এখানে মেরেছে, পিঠেতে দু তিন জায়গায় মেরেছে।
ওটা কি আপনার ছেলে হয়?
হ্যাঁ, হচ্ছে।
রাজা সাজার উদ্যোগে কলকাতার রবীন্দ্র সদনে হৈ হৈ করে উদযাপিত হলো তাদের ছটি নাটকের সমন্বয়ে নির্মিত এক অভিনব নাট্যকোলাজ। কেতকী প্রসাদ রায়, তন্ময় নন্দী ও সাদাত হাসান মান্টোর কাহিনী আশ্রিত এই ছটি নাটকের উল্লেখযোগ্য দিকটি হল, ছটি গল্প অবলম্বনে ছয় নারীর অভিনীত এই একক নাটকগুলিতে অভিনেত্রীরা নিজেরাই নাট্যকার। ছয় ঋতু নামে মঞ্চস্থ হওয়া মূলত কর্মশালা ভিত্তিক এই ছটি নারী কেন্দ্রিক প্রযোজনাই দর্শকদের কাছে বেশ মনোগ্রাহী ছিল। প্রতি বছর এই ওয়ার্কশপের মাধ্যমে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের তৈরি করে বাংলা থিয়েটারের একটা সাপ্লাই লাইন হিসেবে কাজ করে সংস্থার লক্ষ্য বলে জানা গেছে। প্রযোজনা সহায়তায় ছিল পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি।
আমাদের দলে একটা মোটো আছে, প্রতি বছর 10 জন অভিনেতা অভিনেত্রী তৈরি করবই আমরা। মানে শুধু প্রোডাকশন তৈরি নয়, আমরা বাংলা থিয়েটারে আমাদের রাজা সাজা থেকে এরকম প্রায় 40 থেকে 50 জন অভিনেতা কাজ করছে বিভিন্ন দলে। এটাতে আমরা গর্বিত। আমাদের শুধু প্রোডাকশানের জন্য নয়, বিভিন্ন দলে যারা কাজ করছে তারা কোথাও বলে রাজা সাজা থেকে আসছি, হ্যাঁ, তাদের প্রোডাকশানে কাজ করে তাদের প্রোডাকশানটা সুন্দর হোক, সেখানে আমরা কোথাও একটা সাপ্লাই লাইন বাংলা থিয়েটারের।
আমার চরিত্রের নাম হচ্ছে কৃষ্ণা। তো এই কৃষ্ণা যে আমার যে নাটকটা রয়েছে যে বহুরূপী, সেই নাটকের যে চরিত্র সেটা হচ্ছে কৃষ্ণা। এই যে নাটকটা, তো নাটকের যে মূল চরিত্র কৃষ্ণা, কিন্তু কৃষ্ণার আশেপাশে অনেক চরিত্র রয়েছে, তার বাবা মা, তার পরিবারের অনেকে। কিন্তু এই নাটক শুরুতে কৃষ্ণা প্রথমে আসছে না, অন্য একটা চরিত্র আসছে।
আমার অভিনয় করা চরিত্রের নাম হলো ঈশানী। যে নাটকটা হচ্ছে সেটা হচ্ছে পুরো দেশভাগ নিয়ে। এবার আমি এমনিতেও খুব দেশভাগ নিয়ে খুব মানে ভালোবাসি, বাট আমি ওই চরিত্রটা খুবই মানে ভালোভাবে একদম করছি, আমার খুবই ভালো লাগে।
কিছু কিছু জিনিস যেগুলো সূক্ষ্ম ইমোশনস, তার সাথে একটু নিজেকে কানেক্ট করতে পারি। একদম প্রথম যখন স্টেজে উঠেছিলাম তখন একটু ভয় লাগতো, এখন অতটা আর ভয় লাগে না, তবে একটু তো টেনশন থাকেই যে কতটা কি ফুটিয়ে তুলতে পারবো, যা রিহার্সাল করলাম সেটা নামাতে পারবো কিনা।
জুবেদা। একজন মায়ের একটা অনুভূতি এখানে দেখানো হয়েছে যে একজন মা তার বিবাহিত জীবনেও যদি তার সন্তান না হয় তার কতটা কষ্ট হয় জীবনে, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে। এবং এটাও ধরা হয়েছে যে তার নিজের সন্তান যদি নাও থাকে, অন্য কারো সন্তানকে সে যদি নিজের করে ভাবে, সে তার জন্য কতটা কষ্ট করতে হবে, মানে পারে আর কি, এটাই।
কেয়া বলতে চাইছে যে আমার বয়সী মেয়েদের, 14-15 বছরের মেয়েদের যে পিরিয়ডের মধ্যে যে রাস্তাঘাটে হঠাৎ করে যেটা হয়, সেখানে যে পরিস্থিতিতে পড়ে যায় মেয়েরা, সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। সমাজের আশেপাশের লোকজনেরা এই সময় মেয়েদেরকে কতটা অপমান করে, সেই জিনিসগুলোই ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
আমার চরিত্রের নাম ঋতু। পুরুষ চরিত্রে প্রথমে হয়তো আমি থাকছি, তারপরে আমি নিজের রূপে আসছি। আমার সঙ্গে ঘটে যাওয়া কিছু কিছু কারণের জন্য আমি আজকের এই রূপটা ধারণ করতে বাধ্য হয়েছি, সমাজের জন্য, সমাজ থেকে লুকিয়ে বেড়ানোর জন্য এই রূপ আর কি।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস, মুচিশা থেকে সুদেষ্ণা পাড়ুই এবং কলকাতা রবীন্দ্র সদন থেকে পায়েল ঘোষের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।